প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আপনাদের জন্য দারুণ একটা সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি, দেখতে পাচ্ছেন এখানে। প্রিয় দর্শক, আলোচনা শুরু করার আগে একটা কথা বলতে চাচ্ছি যে আমি বাংলাদেশের যে কোনো সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটা আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আপনি যদি ঘরে বসে যে কোনো সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন, সেজন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, শুরু করার আগে বলতে চাচ্ছি, প্রথম প্রতিষ্ঠানের নাম আর্মড পুলিশ ব্যাটালিয়ন পাবলিক কলেজের চাকরি। প্রিয় দর্শক, এখানে টোটাল পদ সংখ্যা 3 জন। এখন এখানে আমি পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বেতন সম্পর্কে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করবো। প্রিয় দর্শক, এখানে প্রথমে যে পদটা দেখতেছেন, এখানে প্রথম পদে আমার বলা আছে, এখানে প্রথমে পদের নাম হচ্ছে সহকারী শিক্ষক ভৌত বিজ্ঞান, পদার্থবিজ্ঞান 1, ইংরেজি 1। আপনাকে প্রতি মাসে বেতন দেবে 30,230 টাকা। আমি আবার বলছি, আপনাকে প্রতি মাসে বেতন দেবে এই পদের জন্য 30,230 টাকা। লোক নেবে 2 জন। এই পদের জন্য যে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা চাওয়া হয়েছে সেটা হচ্ছে সংশ্লিষ্ট বিষয়ে 4 বছর মেয়াদি সর্বোচ্চ অনার্স সহ স্নাতক ডিগ্রি। ওকে, আমার 2 নম্বর যে পদটা চলে আসছে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এখানে 2 নম্বর পদে বলা হয়েছে যে বাস হেল্পার, আপনাকে এটা হচ্ছে বেতন দেবে 8,250 টাকা। এটা কিন্তু চুক্তিভিত্তিক, লোক নেবে 2 জন। প্রিয় দর্শক, এই পদের জন্য যে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা চাওয়া হয়েছে সেটা হচ্ছে অষ্টম শ্রেণী অবলিক জেএসডব্লিউ সমান ড্রাইভিং লাইসেন্সধারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হইবে। প্রিয় দর্শক, এখানে তথ্য আরও কিছু বাকি আছে, তথ্যগুলোর জন্য আমাকে সময় দিয়ে সাথে থাকুন। দেখেন, এখানে বলা হয়েছে যে বয়স 35 বছর। অন্যান্য উল্লেখ্য বলা হয়েছে যে 1 নম্বর পদের জন্য শিক্ষাগত যোগ্যতা সকল পরীক্ষা সিজিপিএ 2.50 দ্বিতীয় শ্রেণী বিভাগ সমান থাকতে হবে। 2 বছর সন্তোষজনকভাবে চাকরি করার পর সিপিএফ এবং অন্যান্য সুবিধাসহ চাকরি স্থায়ীকরণের বিষয়টি বিবেচনা করা হবে। আগ্রহী প্রার্থীগণ আবেদনপত্রের সাথে জীবন বৃত্তান্ত সহ সংশ্লিষ্ট সকল সনদপত্রের সত্যায়িত ফটোকপি, 2 কপি রঙিন পাসপোর্ট সাইজ ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং মোবাইল নাম্বার উল্লেখপূর্বক বিজ্ঞপ্তি 15 দিনের মধ্যে অফিস চলাকালীন সময়ে সরাসরি অবলিক ডাকযোগে অথবা apbpscbograyahoo.com ইমেলের মাধ্যমে মূল কাগজপত্র, ব্যাংক জমা রসিদ ও ছবিসহ আবেদনপত্র স্ক্যান করে পাঠাতে হবে, যার হার্ড কপি পরীক্ষা গ্রহণের পূর্বেই অফিসে জমা দিতে হবে। অধ্যক্ষ, armed police battalion public school ও কলেজ, নিশিন্দারা, উপশহর, বগুড়া এর বরাবরে দরখাস্ত পাঠাতে প্রতিষ্ঠানের কার্যালয়ে পৌঁছাতে হবে। এখানে আবেদন সময় যাচাই করে প্রাথমিকভাবে বাছাইকৃত প্রার্থীদের লিখিত মৌখিক ব্যবহারিক পরীক্ষা গ্রহণের তারিখ ও সময় পরবর্তীতে ফোন অবলিক মোবাইলের মাধ্যমে জানানো হবে। পৃথকভাবে কোনো ইন্টারভিউ কার্ড ইস্যু করা হবে না। ওয়ান ব্যাংক লিমিটেড, বগুড়া শাখা, STD, আমি শাখার নাম্বারটা বলছি এখানে যে 0195150595004 নম্বরে এক পদের জন্য 1000 টাকা এবং 2 নম্বর পদের জন্য 400 টাকা, যা অফেরতযোগ্য জমার মূল রসিদ অবলিক ব্যাংক ড্রফ আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। প্রতিষ্ঠানের প্রয়োজনে বিজ্ঞাপনের উল্লিখিত পদসমূহের সংখ্যা হ্রাস বৃদ্ধি এবং কোনো কারণ ছাড়া কর্তৃপক্ষের এই নিয়োগ প্রক্রিয়া বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করেন। স্বাক্ষরিত এটিএম মোস্তফা কামাল, অধ্যক্ষ, arm police battalion public school ও কলেজ, বগুড়া। প্রিয় দর্শক, নিয়োগটি প্রকাশের সূত্র দেখতে পাচ্ছেন লাস্টে যে 20/৫/২০২৪ সাল তারিখে সমকাল পৃষ্ঠা ৯ নম্বর পৃষ্ঠা নিয়োগটি প্রকাশিত হয়েছে। প্রিয় দর্শক, এই নিয়োগ সম্পর্কে যদি কোনো তথ্য আপনার জানার প্রয়োজন হয়ে থাকে, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি সঠিক তথ্য দিয়ে আপনাকে সাহায্য করবো। যার আগে একটা কথা আবার বলতে চাচ্ছি যে বাংলাদেশের যে কোনো চাকরি নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটা আমি আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে প্রকাশ করে থাকি। তো আপনি যদি ঘরে বসে যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন, সেজন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, আপনারা সবসময় সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।